আর কিছুদিন পরেই পশ্চিমবঙ্গে এসআইআর অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করতে চলেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে পশ্চিমবঙ্গবাসীদের জন্য এই এসআইআরকে নিয়ে বিশেষ কিছু বার্তাও ঘোষণা করা হয়েছে। তো আজকের এই ভিডিওটিতে আমরা পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিতে চলেছি, যেই প্রশ্নগুলোর উত্তর পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বাসিন্দাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তো কি কি পোস্ট কোশ্চেনগুলো রয়েছে সেগুলো আলোচনা করছি। প্রথমত যে কোশ্চেনটি রয়েছে সেটি হচ্ছে, বিবাহিত মহিলাদের কি কি নথি লাগবে এই ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। অনেকেই আপনারা আমার কমেন্টেও অর্থাৎ কমেন্ট করেছিলেন, যেখানে বলেছিলেন যে যারা বিবাহিত মহিলা রয়েছে পশ্চিমবঙ্গে যখন ভোটার ভেরিফিকেশন হবে তখন তাদের ক্ষেত্রে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে। তো আজকের এই ভিডিওটিতে জানাবো। পাশাপাশি দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, যাদের কাছে আধার কার্ড ছাড়া অন্য কোনো নথি নেই তাদের এসআইআর এর কি কি ডকুমেন্টস অর্থাৎ তাদের এসআইআর এর জন্য কি প্রয়োজন হতে পারে। আপনাদের শুধুমাত্র যদি আধার কার্ড থাকে, এছাড়া যদি অন্য কোনো নথি না থাকে, সেক্ষেত্রে ভোটার ভেরিফিকেশন আপনারা করবেন কি করে সে বিষয়েও জানাবো। পাশাপাশি তিন নাম্বার প্রশ্ন রয়েছে, কাদের শুধু ফর্ম ফিল আপ করলেই হবে, অর্থাৎ এই ভোটার ভেরিফিকেশনে শুধুমাত্র যে অ্যানুমারেশন ফর্ম, সেই অ্যানুমারেশন ফর্ম কাদের ফিল আপ করলেই হবে, কোনো ডকুমেন্টসের প্রয়োজন নেই, সেটাও জানাবো। পাশাপাশি যারা ঠিকানা পরিবর্তন মানে করেছেন এই ভোটার ভেরিফিকেশনে, তারা কিভাবে ভোটার ভেরিফিকেশন করবেন, অর্থাৎ যারা ঠিকানা পরিবর্তন করেছেন, আগে আপনারা পশ্চিমবঙ্গে ছিলেন এখন অন্য জায়গায় গেছেন, বা পশ্চিমবঙ্গের মধ্যেই আপনাদের পোলিং স্টেশনের নাম যদি পরিবর্তন হয়ে থাকে সেক্ষেত্রে এসআইআর এ কোনো রকম সমস্যা হবে কিনা সেটাও জানাবো। পাশাপাশি দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনাদের নাম না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, তো সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, নির্বাচন কমিশনের তরফ থেকে পশ্চিমবঙ্গে এই এসআইআর অর্থাৎ ভোটার ভেরিফিকেশনকে নিয়ে সবথেকে যে গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে সেটি হলো পনেরোই অক্টোবরের মধ্যে সমস্ত বিএলও, ইআরও, এইআরও অফিসারদের এই এসআইআর এর যে সমস্ত কাজ সেটা কিন্তু শেষ করতে বলেছে। তো হাতে মাত্র আর কয়েকদিন সময় রয়েছে। এই পনেরোই অক্টোবরের পরই কিন্তু অফিসিয়াল নোটিশ প্রকাশিত করতে পারে পশ্চিমবঙ্গে এসআইআর এর নির্বাচন কমিশন। তো বুঝতেই পারলেন। এবং এই ভোটার ভেরিফিকেশন যদি শুরু হয় তাহলে কিন্তু দুর্গাপুজো কালী পুজো এবং পাশাপাশি ছট পুজোর পরেই কিন্তু এই এসআইআর প্রক্রিয়া শুরু হতে পারে আমাদের পশ্চিমবঙ্গে। অর্থাৎ ধরুন ওই নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু এসআইআর পুরোপুরিভাবে শুরু হবে পশ্চিমবঙ্গে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে। তো প্রথমত যে কোশ্চেন রয়েছে যে বিবাহিত মহিলা যারা রয়েছে তাদের কি কি ডকুমেন্টস লাগবে এই ভোটার ভেরিফিকেশনে, সে বিষয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে কি জানানো হয়েছে সেটা নিয়ে আপনাদেরকে জানাচ্ছি। ধরুন যাদের জন্ম উনিশশো পঁচাশি সালের আগে হয়েছে, তাদের যদি দু হাজার দুই সালের বা দু হাজার তিন সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু সেই ভোটার লিস্টটি দেখিয়ে, অর্থাৎ সেই বিবাহিত মহিলারা সেই ভোটার লিস্ট দেখিয়ে কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। তো অবশ্যই মাথায় রাখবেন দু হাজার দুই সাল বা দু হাজার তিন সালের যে ভোটার লিস্ট রয়েছে সেখানে যদি নাম থাকে সেটাও কিন্তু আপনারা সেটি প্রমাণ হিসাবে ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। সেক্ষেত্রে অন্য কোনো ডকুমেন্টসের আপনার কিন্তু প্রয়োজন পড়বে না। যদি আপনাদের জন্ম দু হাজার দুইয়ের পরে হয়ে থাকে বা দু হাজার দুই সাল বা দু হাজার তিন সালের ভোটার লিস্টে নেই এবং আপনি বিবাহিত হয়েছেন, আপনার ঠিকানাও পরিবর্তন হয়েছে, আপনারা বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে গিয়েছেন, সেক্ষেত্রে ভোটার ভেরিফিকেশনের জন্য আপনারা কি কি ডকুমেন্টস ব্যবহার করতে পারেন সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই। যদি আপনার নিজের অর্থাৎ আপনার বাপের বাড়ি যে বাবা রয়েছে বা মা রয়েছে সেই দুজনের মধ্যে কারো যদি দু হাজার দুই সাল বা দু হাজার তিন সালের ভোটারের যে লিস্ট রয়েছে সেই লিস্টে যদি নাম থাকে সেটি দিয়েও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। এছাড়াও যদি আপনার বাবা মায়ের জমির দলিল থেকে থাকে, অর্থাৎ জমি দলিল বা পর্চা কোনো রকম কিছু কাগজ থাকলে, জমি সংক্রান্ত কাগজ থাকলে সেটি দিয়েও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশনটি করাতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এছাড়াও যদি আপনাদের কাস্ট সার্টিফিকেট বা পাসপোর্ট, এছাড়াও যদি আপনাদের স্কুল সার্টিফিকেট যদি থাকে সেগুলোও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে, কোনো রকম সমস্যা কিন্তু হবে না, এমনটাই নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি বুঝতেই পারলেন, বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না এই এসআইআরে। পরবর্তী কোশ্চেন রয়েছে, যাদের কাছে আধার কার্ড ছাড়া অন্য কোনো নথি নেই তাদের এই ভোটার ভেরিফিকেশনে কি হবে? তো নির্বাচন কমিশনের তরফ থেকে তো জানিয়ে দেওয়া হয়েছে যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, শুধুমাত্র ঠিকানার প্রমাণ হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। তবে এও কিন্তু ঘোষণা করা হয়েছে আধার কার্ডের সাথে যদি অন্য কোনো ডকুমেন্টসের আপনাদের লিঙ্ক থেকে থাকে তাহলে সেই আধার কার্ড দিয়েও কিন্তু আপনারা এসআইআর করাতে পারবেন। এছাড়াও যদি আপনাদের আধার কার্ড ছাড়া অন্য কোনো ডকুমেন্টস না থাকে এবং আধার কার্ডের সাথে অন্য কোনো ডকুমেন্টসের লিঙ্কও নেই, সেক্ষেত্রে আপনাদেরও কিন্তু ভোটার ভেরিফিকেশনের সমস্যা হবে না। যদি আপনারা বৈধ ভারতীয় নাগরিক হয়ে থাকেন সেক্ষেত্রে বিএলও অফিসাররা যখন আপনার বাড়িতে আসবে যদি আপনারা ডকুমেন্টস দেখাতে না পারেন তাহলে কিন্তু আপনার পরিবারের অর্থাৎ আপনার পরিবারের অন্য কারো যদি ডকুমেন্টস থাকে সেটি দিয়েও কিন্তু এসআইআর হবে। যদি পরিবারের না থাকে তাহলে কিন্তু আপনার পাড়াপড়শিদের কাছ থেকে কিন্তু ইনফরমেশন জেনে আপনাকে কিন্তু সেই এনুমারেশন ফর্ম দেবে ভোটার ভেরিফিকেশনের জন্য। অর্থাৎ আপনারা এটা কোনো রকম ভয় পাবেন না যে আপনাদের ভোটার ভেরিফিকেশন হবে না, আপনার ভোটার কার্ড বাতিল করে দেবে, সে নিয়ে কিন্তু আপনাদের কোনো রকম চিন্তা করার কারণ নেই। পরবর্তী দেখুন, পরবর্তী যে কোশ্চেনটি রয়েছে অনেকেই করেছেন যে কাদের শুধু ফর্ম ফিল আপ করলেই হবে, অর্থাৎ এই ভোটার ভেরিফিকেশনে শুধুমাত্র যে গণনার ফর্মটি রয়েছে অ্যানুমারেশন ফর্ম, সেই ফর্মটি শুধুমাত্র কাদের ফিল আপ করলেই ভোটার ভেরিফিকেশন হয়ে যাবে সেটিও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ধরুন আপনার বাবা মায়ের নাম দু হাজার দুই সাল বা দু হাজার তিন সালের ভোটার লিস্টে আছে, বিশেষ করে দু হাজার দুই সালটাকেই কিন্তু একদম প্রাধান্য দেওয়া হয়েছে এই এসআইআর পশ্চিমবঙ্গে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো রকম সমস্যা হবে না। বিএলও অফিসাররা আপনাদের বাড়িতে এসে এনুমারেশন ফর্ম দেবে, সেই ফর্মটিকে আপনাদের ফিল আপ করতে হবে এবং যেই লিস্টে আপনার বাবা বা মায়ের নাম রয়েছে সেই লিস্টটির যে জেরক্স, সেই জেরক্সটি কিন্তু আপনাদেরকে দিতে হবে। পাশাপাশি আপনার কিন্তু একটি রঙিন পাসপোর্ট সাইজের ছবিও কিন্তু লাগবে এই ভোটার ভেরিফিকেশনে, সেটা কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। এছাড়া অন্য কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না এই ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। তো বুঝতেই পারলেন যে কাদের শুধুমাত্র ফর্ম ফিল আপ করলেই চলবে, সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দিলাম। পরবর্তী দেখুন, পরবর্তী কোশ্চেনটি রয়েছে ঠিকানা পরিবর্তন হলে কি করবেন। অর্থাৎ ধরুন আপনারা পশ্চিমবঙ্গে অনেকদিন ধরে বসবাস করছেন, দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম আছে, এখন আপনারা কাজের সূত্রে অন্য কোনো স্টেটে চলে গেছেন, অর্থাৎ ভারতের অন্য কোনো স্টেটে আপনারা এখন থাকেন, সেক্ষেত্রেও আপনাদের যে পুরনো ভোটার লিস্টটি রয়েছে সেই লিস্টটির জেরক্স যদি আপনারা দেখাতে পারেন সেক্ষেত্রেও কোনো রকম সমস্যা হবে না ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। অনেকেই কমেন্ট করছিলেন যে দু হাজার দুই সালে আপনার যে নাম রয়েছে সেক্ষেত্রে আপনার নামের পদবি পরিবর্তন হয়েছে বা আপনার নামের স্পেলিং এখন পরিবর্তন করেছেন বা ঠিকানা তো আগেই বললাম, তো নামের যদি কোনো গণ্ডগোল থাকে সেক্ষেত্রেও কিন্তু সমস্যা হবে না, কেননা সেই পুরনো ভোটার লিস্টে যদি আপনারা দেখান, আপনারা ঠিকানা পরিবর্তন করুন, কোনো রকম সমস্যা হবে না এই ভোটার ভেরিফিকেশনে, একদম পরিষ্কারভাবে কিন্তু জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এছাড়াও দেখুন লাস্ট যে কোশ্চেনটি রয়েছে সেই কোশ্চেন সম্বন্ধে জানাচ্ছি। দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম নেই, সেক্ষেত্রে আপনারা কি করবেন? ধরুন দু হাজার দুই সালের ভোটার লিস্টটিকে তো প্রাধান্য দিয়েছে নির্বাচন কমিশন, সেক্ষেত্রে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম নেই, আপনার বাবা মার নাম নেই, আপনার ঠাকুরদা ঠাকুরমা কারোরও কিন্তু নাম নেই এই দু হাজার ভোটার অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে। সেক্ষেত্রে আপনি যদি কোনো রকম ডকুমেন্টস দেখাতে পারেন, অর্থাৎ যে এগারোটি ডকুমেন্টসের কথা বলেছে নির্বাচন কমিশন, সেই ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনারা দেখাতে পারেন তাহলে তো কোনো সমস্যাই নেই। যদি ডকুমেন্টস নাও দেখাতে পারেন সেক্ষেত্রেও সমস্যা হবে না। যেটা আপনাদেরকে একটু আগেই বললাম যে আপনার পাড়াপড়শি বা আপনার পরিবারের যদি অন্য কারো কোনো কাগজপত্র থাকে সেটি দিয়েও কিন্তু আপনারা এই ভোটার ভেরিফিকেশন করাতে পারেন।
তো বুঝতে পারলেন কাদের এই ভোটার ভেরিফিকেশনে সম্পূর্ণরূপে বাতিল হবে সে বিষয়ে জানিয়ে দিই। আপনাদেরকে বারবার জানাচ্ছিলাম, যারা অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে, যারা রোহিঙ্গা রয়েছে, যারা বাংলাদেশ থেকে এসেছেন অবৈধভাবে এবং সমস্ত ডকুমেন্টস বানিয়ে আপনারা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছেন, সেই সমস্ত অবৈধ অনুপ্রবেশকারীদেরই কিন্তু ভোটার লিস্ট থেকে নাম বাতিল করে দেওয়া হবে। বিহারের ক্ষেত্রে যেটা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু সেম হবে, এমনটাই কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন, সমস্ত কিছু ইনফরমেশন কভার করার চেষ্টা করলাম এই ভিডিওটিতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।